নমস্কার, the report এ স্বাগত। প্রার্থীর সমর্থনে প্রচারে গিয়ে ব্যাট হাতে পেয়ে একের পর এক ছক্কা হাঁকালেন তারকা ক্রিকেটার। কে তিনি? তাহলে দেখুন একবার। মালদা উত্তর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে চাঁচল সদরে প্রচার কর্মসূচিতে আসেন রাজ্যের ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন খেলোয়াড় Manoj Tiwary. চাঁচল পাঞ্চালি মাঠে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি প্রীতি ক্রিকেট ম্যাচে যোগ দেন তিনি। এমনকি ব্যাট হাতে মাঠেও দেখা যায় মনোজকে। তাকে বল করেন বাংলার অনূর্ধ্ব 16 মহিলা দলের ক্রিকেটার চাঁচলের ভূমিকন্যা রাসমণি দাস।
ঠিক আছে দাদা, রাসমণিকে? আচ্ছা, আচ্ছা।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে Manoj Tiwary বলেন, এই এলাকায় মেয়েরাও যেভাবে খেলাধুলো করছে তা দেখে খুব ভালো লাগছে। এখানকার স্টেডিয়ামের পরিকাঠামো উন্নয়নের আশ্বাস দেন তিনি।
দেখো, অনেক খুশি হচ্ছি, আনন্দ পাচ্ছি, কেন সকলের মুখেই হাসি দেখতে পাচ্ছি। আর মানুষরা জীবিত থাকে এটার জন্যই থাকে, কেন আমিও তাই চিন্তাধারা করে নিজের জীবনটা কাটাই কি আমার জন্য যদি কারোর মুখে হাসি আসতে পারে, তার থেকে বেশি বড় কিছু পাওনা হয় না। আজকে এই মাটিতে এসে আমার অত্যন্ত ভালো লাগছে। আর বিশেষ করে এই মহিলা, মেয়ে বাচ্চা মেয়েগুলো যারা খেলাধুলো করছে তাদের বোলিং অ্যাকশন দেখে বেশ ভালো লাগছে। আর এখান থেকে অনেক মেয়েরা আমাদের বাংলার হয়ে খেলছে, তো এটা একটা গর্বর ব্যাপার। আর আমরা জানি এখন আসল ক্রিকেটাররা বেরোয় গ্রাম অঞ্চল থেকেই, আর আশা করছি ভবিষ্যতেও অনেক খেলোয়াড়রাও এখান থেকে বেরোবে। আর ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে বলতে পারি, যারা প্রতিভাশালী খেলোয়াড়রা এখান থেকে উঠে আসবে, তাদের যদি কোনো রকমের সহযোগিতা লাগে আমাদের জেলা পরিষদের তরফ থেকে হয়, বাট আমাদের তরফ থেকেও যদি কিছু সহযোগিতা লাগায় আমাদের কাছে চিঠি পাঠিয়ে দেবেন। আপনারা সকলে মিলেমিশে আমরা নিশ্চয়ই তাদেরকে সহযোগিতা করব।
আর কি কর্মসূচি রয়েছে দাদা আজকে?
আজকে একটা রোড শো রয়েছে আমাদের প্রার্থী প্রসূনদাকে নিয়ে, আর ওই রোড শোটা করার পর বাড়ি।
লাস্ট কোশ্চেন, এই যে একটা তপ্ত রাজনীতির ময়দান, তার মাঝে খেলার ছলে কিছুটা প্রচারও হলো, আবার একটা খেলার ব্যাপারও থাকলো, তো বার্তা কি দেবেন এখানকার যারা খেলাধুলার সঙ্গে যুক্ত?
তা দেখো, খেলাধুলোর সঙ্গে যারা সিরিয়াসলি এগোতে চায় তাদের জীবনে খেলাকে নিয়ে তাহলে পরিশ্রম করতে হবে আর বিশ্বাস রাখতে হবে তাদের নিজের নিজের ওপরে। কেন আমিও যখন শুরু করেছিলাম এই একটা ছোট মাঠ থেকেই শুরু করেছিলাম, টেনিস বল ক্রিকেট থেকেই শুরু করে ভগবানের আশীর্বাদে বাংলার হয়ে খেলতে পেরেছি, দেশের হয়ে খেলতে পেরেছি, শতরান করতে পেরেছি, আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে 4 বছর খেলতে পেরেছি। 2012-তে যখন প্রথমবার কেকেআর জেতে তখন আমার ব্যাট থেকেই দুটো চার বেরিয়েছিল। এই সব কিছু পেয়েছি, মানে পরিশ্রম ছিল সবারই, বাবা মা থেকে শুরু করে আমাদের নিজের আর যারা যারা কোচেসরা আছে সবারই পরিশ্রম থাকে। তো কেউ সত্যিকারের যদি বড় হতে চায় ক্রিকেট ফিল্ডে তাহলে পরিশ্রম করলে, বিশ্বাস রাখলে নিশ্চয়ই এগোবে। আর আমাদের সরকার, রাজনীতির কথা যদি বলি, আমাদের সরকার কোনোদিন খেলার মধ্যে রাজনীতি আনে না, কিন্তু আমাদের বিরোধী দল যারা আছে বিজেপি, তোমরা সকলেই আজকের দিনে দেখতে পারো বিসিসিআই মধ্যে যিনি সেক্রেটারি হয়ে আছেন তিনি হচ্ছেন আমাদের দেশের হোম মিনিস্টারের ছেলে। তো ওরাই কিন্তু রাজনীতিটাকে খেলার মধ্যে নিয়ে এসছে। আর অন্যদিকে দিদি কোনোদিন রাজনীতিটা খেলার মধ্যে রাজনীতি আনে না। তো এটাই পরিষ্কার মানুষের কাছে, এখন দেশের মানুষের কাছে কি খেলাটাকে তারা ছাড়েনি। তো এটা অনেক দুঃখ। আর বাট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, আমাদের প্রিয় দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সকলেই মিলেমিশে এগিয়ে যাচ্ছি। আমাদের সব ধর্মের মানুষরা একসঙ্গে আসে, আজকে দেখতেই পাচ্ছ, এটা এই আনন্দ করেই আমরা এগোচ্ছি।
আর দাদা, এখানে একটি স্টেডিয়াম রয়েছে, পরিকাঠামো উন্নয়নের কিছুটা আর একটু প্রয়োজন। এখানকার যারা খেলছে হয়তো তারাও বলবে, আপনি কথা বললে জানবেন এই বিষয়টাতে একটু।
নিশ্চয়ই, দেখো আমি হচ্ছি এমওএস, মিনিস্টার অফ স্টেট, আমার থেকেও উপরে মিনিস্টার ইনচার্জ আছে অরূপ বিশ্বাস স্যার। নিশ্চয়ই আমি এই বিষয়টা ওনাকে জানাবো, তারপরে যা ডিসিশন উনি নেবেন, কিভাবে এগোতে হয় আলোচনা করে চেষ্টা করব স্যারকে কনভিন্স করার।
পরবর্তীতে পাঞ্চালিপাড়া থেকে রোড শো শুরু করেন মনোজ। সাথে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, জেলা পরিষদ সদস্য সায়রা বানু সহ ব্লক নেতৃত্বরা। ওমপুর, শ্রীরামপুর, বিরলস্থল, পাহাড়পুর হয়ে এলাকায় শেষ করেন রোড শো। মনোজকে দেখতে উৎসাহ ছিল জনসাধারণের মধ্যে। the report, Malda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।